মোবাইল তো আমার না মোবাইল আমার আব্বুর তো আমি আমার আব্বুকে দিয়ে আপনি ওনাকে একটু বলেন নাম্বারটা কি আঙ্কেলের জি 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 দাঁড়ান আমি ডাকতেছি আব্বু হ্যাঁ কি ছেড়ে ওই বিকাশ থেকে কি বলে কি রাকিব বলতেছে একটু দেখো তো আমার কেমন জানি লাগতেছে ইকড়ে আড়ে আব্বুর রে হ্যালো আসসালামু আলাইকুম স্যার বিকাশ থেকে ইকবাল রাকিব বলছিলাম বিকাশ থেকে স্যার আমাদের সফটওয়্যার আপডেট হচ্ছে তো আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করে আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার তোমার সফটওয়্যার এর টুটো আমি একটু সফটওয়্যার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমাদের এখানে আছে কোম্পানিতে স্যার জাস্ট আপনি আমাকে একটু সাহায্য করবেন কি টুটো টিটো জি আমার নাম मिस्टर কাসেম আমি চিটাং টাকি এ পোস্ট অফিস হচ্ছে চকবাজার এখানে সিটি ফাটা দিও আমি পরে তোমাকে ডিপ্লে দিব জি জি আপনার তথ্য আমাদের কাছে আছে জাস্ট আমাদের তো টাকলা আবার কি স্যার আমাকে একটা ওটিপি যাবে ওই ওটিপি ওটিপি টিভি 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 টিভি

অনারে তোরtoken ধন অনার সাইড দেখো যেটা পাল মনে করো এই তো এই তো আই তোর বালালাই কই দিই আঙ্কেল অনার OTP কেন ধন আরে উদাহরণ OTP দেখো যেটা ভালো মনে করো অবাজি আই অনার বালালাই কই দি অনার কোড গান ধন আমার তো ভাইয়ে তোমাকে বিশ্বাস হচ্ছে না তুই মনে ফরট তুমি ফরট

হ্যাঁ জিরো ওয়ান দেখো এটা ভালো মনে করো